আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার মহাসড়ক বন্ধ এখানে হাজার হাজার গাড়ি আটকানো হয়েছে এই মুহূর্তে দেখেন আমি লাইভে আছি এখানে যে আজকে শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচি হচ্ছে দেখেন খালেসুল্ল তোয়াল জামাতে ডাকা শান্তিপূর্ণ অবরোধ দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার হাজার হাজার গাড়ি এই মুহূর্তে দুহাজারি মহাসড়কে আপনার গাড়িগুলো আটকানো হয়েছে দেখেন যেহেতু এটা পূর্ব ঘোষণা ছিল যেখানে আপনার গাড়ি অবরোধ করা হবে ডাক দিয়েছিল বারোটা পর্যন্ত এই মুহূর্তে ওরা রাজপথ আছে হাজারো সুন্নি জনতা マーレット。 Take it. আচণ্ড করণ মতে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে আপনার 18000 জন জনতা আপনার রাস্তার মধ্যে আইমে গেছে এই মুহূর্তে

सत <laughs> <laughs> ونصلي ونسلم على رسوله الكريم أما بعد السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي ونسلم على رسوله الكريم আমরা বাদ আজকে আপনারা জানেন আমাদের 23000 আর ভারতবাসীর মুসলমানদের পক্ষে ঢাকা শহর ওর যদুনি পরপর গোলাপবাগ এর পরবর্তী এর পরবর্তীতে আমাদের যে শান্তিপূর্ণভাবে ফিলিস্তিনের পক্ষে মুসলমানের পক্ষে অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আমাদের একটা প্রোগ্রাম দেওয়া হয়েছিল ওই প্রোগ্রামে আমাদের ডাকা গাজীপুর এলাকার আমাদের ঢাকা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত উত্তরের সম্মানিত সভাপতি এবং ঢাকা গাজীপুরের সম্মানিত মসজিদের সম্মানিত হতীব মৌলানা মোহাম্মদ রয়িসুদ্দিনকে মিথ্যা অপবাদ দিয়ে কিছু কুশত্র মহল আমাদের বাইকে নির্যাতন পূর্বক শাহাদত বরণ করেছেন ওই শাহাদতে আমাদের বিশেষ করে ওই ঢাকা গাজীপুর পুবাই থানার ওসি সাহেব এবং এস আই সহ থানার আমার আমার ভাই শাহাদত বরণ করেছেন এখনো পর্যন্ত ওই শাহাদতের সাথে যারা শহীদ জড়িত ছিল যারা নির্যাতন পূর্বক আমার ভাইকে শহীদ করেছেন তাদেরকে এখনও পর্যন্ত সরকারি মহল এখনো পর্যন্ত গ্রেফতার করে নাই তাই এই গ্রেফতারের প্রতিবাদে ইতিপূর্বে আমরা ঢাকা ময়মনসিং বিভিন্ন জায়গায় আমরা মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করেছি আজকে ফাঁসই আজকে ফাঁস তারিখ পুরা বাংলাদেশে কেন্দ্রীয় ঘোষিত সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে তাই আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই অবরোধ কর্মসূচি পরীক্ষার কারণে ছাত্রছাত্রীদের বিঘ্ন না করার কারণে আমরা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা আমরা শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি আপনারা জানেন এই কর্মসূচিতে কোনো গাড়ি মাংস হয় নাই কোনো যাত্রী ক্ষয়ক্ষতি না হয়ে মতো আমাদের আদর্শবাহী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামিক যুবসেনা বাংলা ইসলামিক ইসলামী ফ্রন্ট এবং আহের সুন্দর জামাত সহ সর্বস্তরের সুন্দর জনতা আমাদের কাছে এসেছেন তাই আমি এস টিভি বাংলা এবং আমাদের এই সম্মানিত

আসসালামু আলাইকুম আহমদুল্লাহ প্রিয় দেশবাসী আপনারা নয়ন ওয়াস মিডিয়ার মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা গাজীপুর আমাদের শহীদ আল্লামা রহিউদ্দিনকে নিশংসভাবে হত্যার প্রতিবাদে আজকে আমাদের ঘোষিত সারা দেশব্যাপী সারা দেশব্যাপী আমাদের আজকে অবরোধ কর্মসূচি চলতেছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত সেই সময় দেখেন বাংলাদেশের একমাত্র শান্তি একটি দল জামাত বাংলাদেশ এই এই সংগঠন বাংলাদেশ ইসলামী যুব যুবসেনা ছাত্র সেনার আজকের এই আজকের এই শান্তিপূর্ণভাবে যে একটি অবরোধ চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজারের দুই পাশে হাজার হাজার গাড়ি এখন ব্লক হয়ে আছে। কিন্তু একটি গাড়িতে একটি গাড়িতে একটি মানুষের গায়ে একটি টোকাও পড়ে নাই এটি হচ্ছে দল আদর্শ দেখতে পাচ্ছেন আমরা অবরোধ কর্মসূচি সুন্দরভাবে সারা দেশে আমাদের অবরোধ কর্মসূচি আজকে মানে বারোটা পর্যন্ত চলবে ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে শেষ হবে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে কোনো একটা উচ্ছৃঙ্খলতা নাই আমাদের মাঝে আমরা আমাদের পূর্বঘোষিত এই আজকের আমাদের অবরোধ কর্মসূচি সেই সময় ইনসাল আমরা ঠিক বাজে আমাদের কর্মসূচি আমরা ছেড়ে দিব আমি আজকের এই নয়ন ওয়াস মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা আপনারা দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে আজকের এই আমাদেরকে সহযোগিতা করুন আমরা রোহিষার বিচার চাই আমাদের আর কোনো দাবি নাই একজন এই সন্তান পিতার ছেলে হারা মায়ের স্বামী হারা স্ত্রীর আহাজারিতে পুরো বাংলাদেশ বাংলাদেশ কেঁদে উঠতেছে তা আমি সবাইকে অনুরোধ জানাবো আপনারা বিশেষ করে প্রশাসনকে অনুরোধ জানাব দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে আমাদের রোহিত এই হত্যাকারীদের দ্রুত ফাঁসি কার্যকর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ভাইজান একটু কথা বলবেন বাংলাদেশে তো এই পর্যন্ত অনেক অবরোধ হয়েছে হরতাল হয়েছে এরকম শান্তিপূর্ণ কোন হরতাল পাইছেন আপনারা কেন এটা আমাদের পূর্ব ঘোষিত হঠাৎ করে না হয়তো আপনারা না জেনে না শুনে কি চলে এসেছেন এরকম বারোটা পর্যন্ত আমাদের এই অবরোধটুকু চলবে আমাদের আলোচনাদার উদ্যোগে মানুষের ভোগান্তি এটা হচ্ছে প্রশাসনের প্রশাসন এগুলো পূর্ব ঘোষিত ভাই এগুলো পূর্ব ঘোষিত নতুন না এটা এটা নতুন না এটা নতুন না প্রশাসন এটা করতেছে বাংলাদেশে প্রশাসন সৈরাচারি করতেছে প্রশাসন সৈরা আপনারা প্রশাসনের বিরুদ্ধে রুগী থাকলে বলেন রুগী থাকলে বলেন ফাটা দিব রুগী থাকলে বলেন রুগী থাকলে বলেন রুগী থাকলে বলেন ফাটাই দিব রুগী থাকলে বলেন ফাটাই দিব ফিটেলে সবাই উজু হয়ে যেতেন আপনার শান্তিপূর্ণ আন্দোলনে কোন দাম নাই আসলে আমাদের বাংলাদেশে এখন স্বৈরাচারে পড়ে গেছে স্বৈরাচারে স্বৈরাচার প্রশাসন বলেন আমাদের নেতৃবৃন্দ বলেন যেই কারে যান স্বৈরাচার ছাড়া কিছুই নাই স্বৈরাচার এইসব

우리가 <목소리도> 뭘하하지